না গো, সত্যি আপু অনেকের সাথে প্রেম করতো। বিয়ের পর আমি এগুলো জানি, তাও কাউকে কিছু বলিনি।
আচ্ছা, রাখি।
দুদিন ধরে তুমি আমাকে একটুও টাইম দিচ্ছ না।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুর আগে আপনাদেরকে বলি, যারা স্টোরি শেয়ার করবেন তারা আমার পেজে নক দিবেন। পেজের লিংক এই ভিডিওতে থাকবে, মানে এই ভিডিওর ডিসক্রিপশনে থাকবে, ভিডিওর ভিতর তো আর লিংক দেওয়া সম্ভব না। আর আমাদের আড্ডা গ্রুপ আছে, মানে মেসেঞ্জার গ্রুপ ফেসবুক, যদি সেখানে অ্যাড হইতে চান তাহলে অবশ্যই আমাদের পেজেই নক দিবেন, ঠিক আছে? আর স্টোরি শেয়ার করলে কমেন্ট বলবেন না, ডিরেক্ট ফেসবুকে নক দিবেন, কেমন? আপনারা অনেক কমেন্টই করেন যে স্টোরি শেয়ার করব কিভাবে করব এইরকম, তো এত কিছু তো আর বইলে বোঝানো সম্ভব না, তাই আর কি বললাম, ভিডিও করে আপনাদেরকে দিলাম। তো আর কি স্টোরি শেয়ার করলে সরাসরি পেজে মেসেজ দিবেন, ঠিক আছে? আর আড্ডা গ্রুপে আসতে চাইলেও পেজে মেসেজ দিবেন। আর গল্প বেশি দেবেন, এখন গল্প নাই, বুঝতে পারছেন? গল্প দেওয়ার ট্রাই করেন। আর এই গল্পটা কেমন লাগছে সেসব দেখে জানাবেন।
ওই শেহজাদা,
কি?
শোনো না, এখনই আন্টি আমার নামে কত মিথ্যা কথা বলে, সংসারে আগুন লাগায়, বিয়ের পর না জানে কি করে আল্লাহ জানে।
তারপর?
তারপর আবার কি, আম্মু বিয়েতে না করে দিছে, আর আব্বু আম্মু ছোট মামা সবাই আমাকে বলছে তোমার সাথে কথা না বলতে।
হুম, আমার ফ্যামিলিও বিয়েতে না করছে, তোমার সাথে কথা বলতেও নিষেধ করছে। এখন কি করব?
কি আর করব, এখন থেকে লুকিয়ে রিলেশন রাখবো, যেন কেউ না জানে। বিদেশে গিয়ে তুমি বিয়ের কথা বইলো।
হ্যাঁ ঠিক আছে, এখন তো বিয়ের কথা বললে মানবে না, বিদেশে গিয়ে বলবো।
I love you Shehzada.
I love you two মহারানী। এখন তাহলে রাখি, কালকে কথা বলবো। এখন তো সবাই সামনে, কথা বলা যাবে না, তুমি তো জানোই।
হুম, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নেই।
কেন?
আপুর জন্য মায়া লাগছে। আমি কখনো ভাবিনি আপু এমন করবে।
হুম, বাদ দাও।
না গো, সত্যি আপু অনেকের সাথে প্রেম করতো। বিয়ের পর আমি এগুলো জানি, তাও কাউকে কিছু বলিনি।
আচ্ছা রাখি।
দুদিন ধরে তুমি আমাকে একটুও টাইম দিচ্ছ না।
তুমি কি ভাবো তুমি মিথ্যা বলেই যাবা আর আমি শুনেই যাব? আমি আমার আম্মু এবং আপুকে অনেক ভালোবাসি।
মানে তুমিও ভাবো আমি মিথ্যা বলছি?
বাবার কিছুই নেই, যা সত্যি তাই বলছি।
তাহলে কেন বললে তুমি আমাকে বিয়ে করবে?
ভেবেছিলাম ভুল করছো, একটা সুযোগ দেই, কিন্তু তুমি অনেক মিথ্যা কথা বলছো।
কি বলো এসব?
হ্যাঁ, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, বুঝছো?
এমন বলো না প্লিজ, আমি আর কখনো এমন কথা বলবো না। তুমি তো জানো আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না।
আমি মানলেও আমার ফ্যামিলি কোনোদিন মানবে না। ব্লক দিলাম।
না প্লিজ। ওই আমাকে ব্লক করে দিল এবং আমি তার বোনের নামে মিথ্যা বলিনি, সেটা তার বোন আমি ফোন করে জিজ্ঞেস করলাম, সে বলছে আন্টি নাকি আপুকে শিখাই দিছে এবং এটা রেকর্ড ছিল আমার কাছে, আম্মুর কাছে, তাও আপুর সংসার ভাঙবে বলে আমরা কিছুই বলিনি। এমনকি আপু প্রেম কাহিনীর সব প্রমাণ ছিল এবং আন্টি ওর কাছে খারাপ হবে বলে আম্মু আরফাতকে কিছু বলেনি।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। তুমি তাও এতদিন পর, তো কি মনে করে?
হ্যাঁ, আমি তোমাকে ফিরিয়ে নিতে এসেছি। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
তাহলে এতদিন ব্লক করে রাখলে কেন?
রাগ করো না, ক্ষমা করে দাও প্লিজ।
তাহলে তুমি বিশ্বাস করো যে আমি মিথ্যা কথা বলছিলাম?
একদমই না, সরি শেহজাদি।
এভাবে না, আগের মতো করে ক্ষমা চাও।
সব দোষ আমার, দোষ করার জন্য সরি।
It's okay.
মন থেকে।
হুম, মন থেকে, কারণ এই এক মাস আমি তোমাকে অনেক মিস করছি, আমি অনেক কান্নাকাটি করছি। তোমাকে ছাড়া থাকা আসলে অনেক কষ্টকর।
I miss you.
I miss you too Maharaja.
পাগলি একটা।
শোনো, আমি তোমাকে একটা কথা বলি।
বলো।
পনেরো দিন আগে আমার এক জায়গায় বিয়ে ঠিক হয়েছিল। ছেলে অনেক বড় লোক, নাম আরিয়ান।
তারপর?
তারপর আমি ওই ছেলেকে না করে দিছি তোমার কথা বলে। সেটা নাকি আমাকে তিন বছর ধরে ভালোবাসে।
সত্যি না করে দিচ্ছ?
হুম, কারণ আমার কাছে টাকা পয়সার চেয়ে বড় তুমি।
I love you Shehzadi.
I love you too Maharaja. তারপর এভাবেই কেটে যায় দুই মাস। সে প্রায়শই ঝগড়া হলে আরিয়ান আর আমাকে নিয়ে বাজে কথা বলতো, যদিও পরে সরি বলতো, তাও আমার খুব কষ্ট লাগতো।